হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Irien Parvin recipe. নিয়ে চলে আসলাম নতুন একটা রেসিপি। আজকে করে দেখাবো পালং শাক আর ডালের একটা রেসিপি। শীতের শুরুতেই এই রকম শাকের একটা রেসিপি থাকলে দুর্দান্ত লাগে। এখন বাজারে নতুন পালং শাক উঠেছে, আর পালং শাক দিয়ে মুগ ডাল দিয়ে এভাবে রান্না করলে খেতে অসাধারণ হয়। আর শীতের শুরুতে এই রকম নতুন নতুন শাক খেতে খুবই ভালো লাগে। আশা করছি এই পালং শাক ডালের রেসিপিটা আপনাদের খুব পছন্দ হবে। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, এভাবে পাশেই থাকবেন। এইরকমই আরও নতুন নতুন রেসিপি যদি দেখতে চান তাহলে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রেখে দিতে পারেন। তাহলে চলুন পালং শাক দিয়ে মুগ ডাল কিভাবে রান্না করব সেটাই আপনাদেরকে দেখাই। পালং শাক ডাল করার জন্য আমি এখানে দু আটি পালং শাক নিয়েছি, আর পালং শাকগুলো ভালো করে বেছে নিয়ে এটাকে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি এক কাপ মুগ ডাল নিয়েছি। তো প্রথমে আমি চুলায় একটা পাতিলা দিয়ে এক কাপ মুগ ডাল দিয়ে দিলাম। মুগ ডালটা খুব ভালোভাবে ভেজে নিব। মুগ ডাল ভেজে রান্না করলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে ডালটাকে ভেজে নিব। ডালটা ভেজে নেওয়া হয়ে গেল। এখন ডালটা আমি খুব ভালোভাবে দুই তিনবার ধুয়ে নিব, নিয়ে একটু পানি দিয়ে কিছু সময়ের জন্য ভিজিয়ে রেখে দিব। এবার চুলায় একটা পাতিলা বসিয়ে দিলাম, আর এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপর এখানে আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভেজে নিব। পেঁয়াজটা ভাজতে ভাজতে এখানে আমি একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম, একটা শুকনো মরিচ মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। তারপর এটাকে নেড়ে চেড়ে ভেজে নিব। পেঁয়াজটা একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। এখন এটার মধ্যে আমি হাফ চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর এটাকে নেড়ে চেড়ে কিছু সময় ভেজে নিব। আর এই সময় চুলার আঁচ লো আঁচে রেখে ভাজবো, নাহলে এটা পুড়ে যাবে। ভাজতে ভাজতে এখানে কিছুটা পানি দিয়ে দিলাম। পানি দিয়ে নেড়ে চেড়ে তারপর এখানে এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। তারপর এটা নেড়ে চেড়ে কিছু সময় কষিয়ে নিলাম। কষাতে কষাতে এখানে হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ জিরার গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ লবণ দিয়ে দিলাম। তারপর এটাকেও নেড়ে চেড়ে কিছু সময় কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে এক কাপ মুগ ডাল যে ভেজে নিয়ে ধুয়ে রেখেছিলাম সে ডালটা এখানে দিয়ে দিলাম। ডালটা নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব।
ডালটা কষাতে কষাতে প্রিয় বন্ধুরা আপনাদের সাথে কিছু কথা বলে নিই। আমার পেজে যেসব ফ্রেন্ড নতুন আছেন এবং ইউটিউব ফেসবুক থেকে দেখছেন সেই সব বন্ধুদের রিকোয়েস্ট করব একটা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব ফ্রেন্ডস আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানান রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না প্লিজ। ডালটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে এরকম একটা মগ দিয়ে দুই মগ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে নেড়ে চেড়ে এটাকে কিছু সময় আবার রান্না করে নেব। ভালো মতো বলক চলে আসলে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একদম লো আঁচে দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ফিরে আসলাম, ডালটা সিদ্ধ হয়ে গেছে মোটামুটি। এখন আমি এটার মধ্যে যে পালং শাকটা ধুয়ে বেছে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো অল্প অল্প করে দিব, প্রথমে অল্প একটু দিলাম, দিয়ে এটাকে নেড়ে একটু কমে আসলে তারপর বাকি পালং শাকটা দিয়ে দিব। এখন শীতের শুরুতে নতুন নতুন বাজারে পালং শাক উঠেছে। পালং শাক এখন যদি এভাবে ডাল দিয়ে রান্না করা যায় খেতে কিন্তু খুব মজা লাগে। তারপর এটা নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করে নিলাম। কিছুক্ষণ পর ফিরে আসলাম, ডালটা পানিটা অনেকটাই টেনে নিয়েছে। তো আমি এখানে আরও দুই মগ পানি দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এটাকে আরও কিছুক্ষণ রান্না করে নিব। আর এই মুহূর্তে আমি এখানে হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এটা এটার সাথে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পর ফিরে আসলাম, দেখুন ডালটা এবং পালং শাকটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, রান্না হয়ে গেছে। এখন আমি একটা ফোড়ন রেডি করে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে একটা শুকনো মরিচ দিয়ে দিলাম, একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর একটা রসুন কুচি করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এটাকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। সুন্দর একটা কালার চলে এসেছে, ভাজা হয়ে গেছে। এখন এটাকে আমি যে ডালটা রান্না করে রেখেছিলাম সেই ডালের মধ্যে দিয়ে দিব। এই ফোড়নটার কারণেই কিন্তু এই মুগ ডাল দিয়ে যে পালং শাকের রেসিপি, এটার ফ্লেভারটাই চেঞ্জ হয়ে যাবে, সুন্দর একটা ফ্লেভার আসবে এই ডাল থেকে। তো এটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে এটা আরেকটু রান্না করে নিব, ভালো মতো একটা বলক তুলে নেব। তো হয়ে গেল পালং শাক দিয়ে মুগ ডালের এই রেসিপি। গরম ভাতের সাথে এইরকম গরম গরম মুগ ডাল আর পালং শাকের রেসিপি খেতে দুর্দান্ত লাগে। বন্ধুরা, আপনারা যারা শাক খেতে পছন্দ করেন সেসব বন্ধুদের বলবো শীতের শুরুতে এভাবে পালং শাক মুগ ডাল দিয়ে রান্না করে খেয়ে দেখুন, আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। আবার দেখা হবে এরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।